সুধীমণ্ডলী, বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি শহীদ রফিক সালাম বরকত চাম্পা ও সক্রিয়দের। সম্মানিত সুধীমণ্ডলী, যে সমস্ত প্রতিষ্ঠান সংগঠন আনুষ্ঠানিকভাবে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন, আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, জেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা কামনা করছি। আপনারা যারা অর্পণ করেছেন দয়া করে শহীদ বেদি থেকে নেমে পড়ুন, অনেক দীর্ঘ লাইন, আপনারা একটু সহযোগিতা করুন।
এরপরে জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদার নেতৃত্বে মৎস্য অধিদপ্তর কক্সবাজার পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর পরই সহকারী পরিচালক আঞ্চলিক পাসপোর্ট অফিস কক্সবাজার। এরপরেই বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার জেলা ও উপজেলার পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
এরপর উপস্থিত রয়েছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের কক্সবাজারের পক্ষে সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
এরপরে যাত্রা পৃথিবীর মহাজন তত্ত্বাবধায়ক ভারপ্রাপ্ত দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হসপিটাল কক্সবাজার।
এবার শহীদ বেদিতে আনুষ্ঠানিকভাবে পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা তথ্য অফিসের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
এরপরে কক্সবাজার জেলা ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মিজানুল আলম এবং শহর ছাত্র দলের আহ্বায়ক হুমায়ুন কবির নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
সুপ্রিয় সুধীমণ্ডলী, প্রস্তুত রয়েছে বাংলাদেশ দল বিএনপি কক্সবাজার পৌর বিএনপির পক্ষে আহ্বায়ক জনাব আলহাজ রফিকুল হুদা চৌধুরী ও সদস্য সচিব আবুল কাসেমের নেতৃত্বে কক্সবাজার পৌর বিএনপি।
এরপরই বাংলাদেশ বৌদ্ধ সমিতি কক্সবাজার জেলা বাংলাদেশ বৌদ্ধ সমিতি কক্সবাজার জেলায় পুষ্পস্তবক অর্পণ করবেন শহীদ উদ্দেশ্যে।
তৃতীয় কলিমন্ডলী কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক।